তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এ রশির এক প্রান্ত আল্লাহর হাতে, আরেক প্রান্ত বান্দা তোমাদের হাতে। লান তাদিল্লু ওয়ালান তাহলিকু বাদাহু আবাদা, রশিকে যতদিন পর্যন্ত ধরে রাখবে কশিন কালেও তোমরা গুমরা হবে না, কশিন কালেও তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না। চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সেই রশি তো আমরা ছেড়ে দেই, সেই রশিটা কি করি আমরা? আমরা ছেড়ে দেই। এমনকি কোরআন সুন্নাহর সব কথা এ সমাজে বলাও যায় নাই বিগত জীবনে।
ঠিক।
কথা সত্য কিনা জোরে বলে?
ঠিক।
স্টেজে উঠে আলেমদেরকে শাসিয়েছে, এমন ঘটনা কি বাংলাদেশে ঘটে নাই?
ঘটেছে।
মাইকের মাইক আলেমদের মুখের সামনে থেকে কেড়ে নিয়েছে, এমন বিয়াদবি কি এই জমিনে হয় নাই?
ঠিক। হয়েছে।
মাহফিলের একদিন আগে প্যান্ডেল ভেঙে দিয়েছে, এমন ঘটনা দেশে হয়নি?
হয়েছে।
মাহফিল করার অপরাধে এই দেশে কমিটিদেরকে মামলা দিয়ে বছরের পর বছর কোর্টে হাজিরা দিতে হয়েছে, এমন ঘটনাও বাংলাদেশে ঘটেছে।
ঠিক।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
এদেশে মুসলমানদের সংখ্যা বেশি না কাফেরদের সংখ্যা বেশি?
মুসলমানদের।
আরো জোরে বলেন।
মুসলমানদের।
নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে ইসলাম তো রাজত্ব করার কথা ছিল। ইসলাম কি একাত্তরের পর থেকে দেশে রাজত্ব করেছে? না। ইসলামকে পরাজিত শক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকার পরেও আমাদের অধিকার ছিল সংখ্যালঘুদের চাইতেও নিকৃষ্ট।
ঠিক।
যার দরুন স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে যে পরিমাণ আলেম ওলামারা তোলাবারা গ্রেফতার হয়েছে, মামলা খেয়েছে, খেটেছে, জেল খেটেছে, জরিমানা দিয়েছে, এর পঞ্চাশ ভাগ কেন, এই হাজার ভাগের এক ভাগও অমুসলিমদেরকে এই দেশে সাফার করতে হয় নাই যতটা সাফার করতে হয়েছে এই দেশের আলেমদেরকে।
ঠিক।
পৃথিবীর নিজামের উল্টাটা হয়েছে বাংলাদেশে। ছোট্ট করে যদি বোঝাবার জন্য বলি, আমাদের পার্শ্ববর্তী বিরাট দেশ ভারত, সেখানে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে হিন্দু, মুসলমানদের সংখ্যা কম, ফিফটিন পার্সেন্ট মুসলমান, পনেরো পার্সেন্ট সেখানে বসবাস করে। পনেরো পার্সেন্ট মুসলমানেরা সেই দেশে মৌলিক মৌলিক কাজে, যেমন উদাহরণস্বরূপ বলা যায় প্রশাসনিক ডিপার্টমেন্টে, সেখানে মুসলমানদেরকে চাকরি দেওয়া হবে না। আমার কথা যদি আপনাদেরকে বোঝাতে হয়, বুঝতে হয়, তাহলে বাস্তবতা উপলব্ধি করতে হবে, গবেষণা করতে হবে, খবর নিতে হবে। আপনারা যারা এ পর্যন্ত ইন্ডিয়াতে সফর করেছেন, সেটা আপনারা পড়াশোনার জন্য হোক, চিকিৎসার জন্য হোক, কিংবা আপনারা সেখানে ভিজিটে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, এরকম হিন্দুস্থানে গিয়েছেন, এরকম কিছু লোকের হাত দেখি তো এখানে আমি। ইন্ডিয়াতে যারা গেছেন, যে কোনো কারণে গিয়েছেন, খুব একটা পাওয়া যায় না, মাত্র দুই চার পাঁচ জন পাওয়া গেছে। যত কম যাওয়া যায় ততই ভালো, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি মাহফিল করার সুবাদে বেশ কয়েকবার গিয়েছি, অনেকবার যাওয়া হয়েছে, দু হাজার উনিশ সালের আগ পর্যন্ত গেছি বহুবার। আপনারাই বলেন, যতবার আপনারা ইমিগ্রেশন ক্রস করেছেন, ইমিগ্রেশন অফিসার জীবনে কোনোদিন কোনো মুসলমান পেয়েছেন?
না।
আল্লাহর কসম করে বলছি, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি সেটা বিমানবন্দর দিয়ে ঢোকেন, দিনাজপুরে হিলি বন্দর দিয়ে ঢোকেন, আপনি যে বন্দর দিয়ে ঢোকেন, ইমিগ্রেশন অফিসার আপনি সেখানে মুসলমান পাবেন না। এটা চ্যালেঞ্জ। গোটা ভারত ভারত দেশ জুড়ে ইমিগ্রেশন সেন্টারগুলোতে যে অফিসার রাখা হয়েছে, একবারে কট্টর হিন্দুত্ববাদী, মারাত্মক লেভেল ইসলাম এবং মুসলিম বিদ্বেষী লেভেলের মানুষগুলোকে বসে রাখা হয়েছে।
ঠিক।
সেখানে মুসলমানের কোনো অধিকার নাই। গরু জবাই করার অপরাধে সেই দেশের মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। জয় শ্রীরাম না বললে দাড়ি ধরে পিটানো হয়। এগুলো কি সত্য না অসত্য?
সত্যি।
জুড়ে বলেন।
সত্যি।
বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির নির্মাণ করা হয়েছে, সত্য না অসত্য? অসংখ্য মসজিদ এখনো ভাঙা হচ্ছে, সত্য না অসত্য?
সত্য।
এর মানে ওই দেশে মুসলমানদের সংখ্যা কম, অধিকারও কম, ঠিক কিনা?
ঠিক।
হিন্দুদের সংখ্যা বেশি, অধিকার বেশি।
বেশি।
আমাদের পার্শ্ববর্তী আরেকটা দেশ আছে মিয়ানমার, সেখানে বৌদ্ধদের সংখ্যা বেশি, মুসলমানদের সংখ্যা কম। সেখানে উইঘুরে মুসলমানদের আপনার সেখানে বার্মাতে কি পরিমাণ মুসলমানরা নির্যাতিত হয়েছে। আমাদের দেশে তো বিরাট একটা অংশের মানুষকে শেষ পর্যন্ত আমাদের আশ্রয় দিতে হয়েছে। কেন? মুসলমানরা সেখানে সংখ্যা লঘু, ব্যাস অধিকার কম, ওরা সংখ্যায় বেশি, অধিকার বেশি। চায়নাতে সেখানে বৌদ্ধদের সংখ্যা বেশি, বৌদ্ধদের অধিকার বেশি, মুসলমানদের অধিকার কম। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
এইভাবে গোটা দুনিয়া যদি আপনি ঘোরেন, যে দেশে যাদের সংখ্যা বেশি তাদের অধিকারও বেশি, যাদের সংখ্যা কম তাদের অধিকারও কম।
কম।
এটা হচ্ছে পৃথিবীর স্বাভাবিক নিজাম। গোটা এই নিজামের গোটা উল্টা ঘটনা ঘটছে বাংলাদেশে।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
বাংলাদেশে মুসলমানদের সংখ্যা বেশি হওয়ার পরেও মুসলমানদের অধিকার ছিল এই দেশে সবচাইতে কম।
ঠিক।
এই কথাগুলা যে আলেমরা বয়ানে তুলে ধরবে তাদেরকে বানিয়ে দেওয়া হতো মৌলবাদ, তাদেরকে বানিয়ে দেওয়া হতো জঙ্গিবাদ।
ঠিক।
আর এই পুরো প্রেসক্রিপশনটা তৈরি করে দিত ভারতের র।
ঠিক।
কথা ঠিক নেবে ঠিক জোরে বলতে হবে।
এরপরে আলেমদেরকে কোণঠাসা করা হতো। পুরা নিজামটা উল্টে করা হয়েছে। একাত্তরে দেশ স্বাধীন হলেও পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ এদেশের মানুষ কখনোই পায় না।
ঠিক।
আবার এই যে জুলাই আগস্টের বিপ্লবে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, কিছুটা স্বাদ আস্বাদন করতে পারছে এদেশের মানুষ।
ঠিক।
কিছুদিন আগে তো মানুষ কথা বলতে ভয় পাইতো, মোবাইলে এই কাটেন, ভয় পেত লোকেরা, ভয়ে ভয়ে কথা বলতে সাহস পেত না, মাইকের সামনে কথা বলতে সাহস পেত না। এখন তো মানুষ কথা বলার সুযোগ পাচ্ছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আপনারা খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ বলেন। আমি এখান থেকে আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হলো এই যে ইসলাম পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য এসেছে, এটা পরাজিত শক্তি নয়, ইসলাম হচ্ছে বিজয়ী শক্তি।
আলহামদুলিল্লাহ। ঠিক।
কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহ ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকার দিয়ে আমার দ্বীনের আলোকে নির্বাপিত করে দিতে চায়, আমি আল্লাহর নূরকে ওরা নিভিয়ে দিতে চায়। মুখের ফুৎকার দিয়ে ওরা নেভাতে পারবে না, আমি আল্লাহর চ্যালেঞ্জ গ্রহণ করলাম। ইল্লা আন ইউতিম্মা নূরা, আমি আমার নূরকে পূর্ণতা পৌঁছে দেবই দেব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের যত অপছন্দই হোক না কেন ওরা বিজয়ী হতে পারবে না, ইসলাম বিজয়ী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। খানিকটা মুসলমানের পরীক্ষার সম্মুখীন হবে। এটা মুসলমানদের ভয়ের কোনো কারণ নাই, কারণ মুসলমানদের তো পরীক্ষা আমি করবই। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কি দিয়ে পরীক্ষা করব শোনো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i, কখনো ভয় দিয়ে, কখনো ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, কখনো সম্পদকে বিনষ্ট করে দিয়ে, ওয়াল আনফুস, জীবনটাকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, নবীজি ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন। এত সহজে জান্নাতে যাওয়ার চিন্তা করা যাবে না। একেবারে তেলতেলা কার্পেটের মধ্যে একেবারে মসৃণ কার্পেট মারায় জান্নাতে যাওয়া যাবে, এত সহজ পথ নয়। জান্নাতের পথটা বড় কঠিন পথ। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাতালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাআসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমরা কি এমনিতেই জান্নাতে যেতে চাও নাকি? আম হাসিবতুম, তোমাদের কি ধারণা, আন তাদখুলুল জান্নাতে, তোমরা জান্নাতে যাবে এমনিতেই, অথচ ওয়ালাম্মা ইয়াতিকুম, তোমাদের কাছে এখনো আসে নাই, মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা এই দুনিয়াতে এসেছিলেন, ঈমানের জন্য যত কঠিন পরীক্ষার সম্মুখীন তারা হয়েছিলেন, ওই অবস্থা এখনো তোমাদের কাছে আসে নাই। তাদের অবস্থা কেমন হয়েছিল? মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররাউ, এদের উপরে এমন জুলুম, নির্যাতন আর কষ্ট এদের জীবনে এসেছিল। ওয়াজুলজিলু, তাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল। হাত্তা ইয়াকুলার রাসূল, প্রেরিত রাসূল পর্যন্ত, আল্লাযীনা আমানু মাআহু, তার সাথে ইমানদার বান্দা যারা ছিল তারা এক পর্যায়ে মুখ থেকে বলতে বাধ্য হয়েছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? কত নির্যাতিত হলে প্রেরিত নবী রাসূলগণ পর্যন্ত মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, এমন কথা বলতে বাধ্য হয়েছে। চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলা ইন্না নাসরাল্লাহি কারীব।
বল ভাই।
আল্লাহ পাক বলেন, নির্যাতিত অধিষ্ঠ হওয়ার পরে আমার বান্দারা যখন বলেছে আল্লাহর সাহায্য কখন আসবে, তখন আমি আমার পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলি, আলা, জেনে রেখো, ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর সাহায্য বড় নিকটে।
সুবহানাল্লাহ।
কোরআন মাজিদের সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টিকে আরেকটু ভিন্নভাবে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের কি এটা ধারণা হয়ে গেছে নাকি শুধু বলবে ঈমান আনছি আর এতেই ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না, এটা কি মানুষ মনে করেছে নাকি? অথচ ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, পূর্ববর্তী যারা এসেছিল তাদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলাম, এদের কাছ থেকে আমি পরীক্ষা নেব। কেন পরীক্ষা নেব শোনো, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। পরীক্ষা নেওয়ার পরে বোঝা যায় আসলে ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী। পরীক্ষা না এলে ছাত্র কি আসলে কৃতকার্য হলো, সে আসলে পড়াশোনা করেছে কিনা, এটা কি বোঝা যায় ভাই? আরো যদি বোঝা যায়? মুমিন জীবনে বিপদ আসলে তখন টের পাওয়া যায় ইমানের মাত্রা কতটুকু আছে, ঠিক কিনা বলেন? ইমান কতটুকু মজবুত আছে এটা টের পাওয়া যায় কখন? বিপদ আসলে, মুসিবত আসলে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরাম বিপদের সম্মুখীন হয়েছেন, অধৈর্য হয়ে যান নাই। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম জীবনে চরম মুসিবতের সম্মুখীন হয়েছেন, অধৈর্য হন নাই, আল্লাহকে গালমন্দ করেন নাই, সাহাবীরা আল্লাহকে গালি দেন নাই। আইম্মায়ে মুস্তাহিদিন সালফে সালিহিন যারা নির্যাতিত হয়েছেন তারাও আল্লাহকে গালমন্দ করেননি। এমনকি বর্তমান বাংলাদেশে জীবন্ত আল্লাহর ওলিরা নির্যাতিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, ধৈর্য ধরেছেন, কিন্তু আল্লাহকে কেউ গালমন্দ করেন নাই, বেসবর হন নাই। ইমানের পরীক্ষার মধ্যে তারা পাশ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অসংখ্য আলেম এই বাংলাদেশে ইসলামের জন্য জেল খেটেছে, জরিমানা দিয়েছে, এমনকি ফাঁসির মঞ্চে পর্যন্ত উঠেছে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই। কথা ঠিক না বেঠিক? এমন উলামারা এই বাংলাদেশে নাই? চিৎকার দিয়ে বলতে হবে নাই। জ্বলন্ত উদাহরণ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ জামাত ইসলামী করতেন, সেই দিক থেকে রাজনৈতিক মতাদর্শ আপনার কাছে ভিন্ন থাকতে পারে, আপনার কাছে মাসআলাগত কিংবা আকীদাগত দুই একটা প্রশ্নে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কিংবদন্তি মুফাসসির হিসেবে, আলেম হিসেবে, মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে আপনি যদি হিংসুক আর মিথ্যাবাদী না হন, তার অবস্থানকে অস্বীকার করতে পারবেন না।
আপনি হিংসুক যদি হন, মিথ্যাবাদী হন, তাহলে আপনার সাথে কোনো কথা নেই।
ঠিক।
কথা বলে না কেন ভাই?
ঠিক।
যে সময় ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, নতুন করে ভাইরাল হবে, ট্রেন্ডিং এ আসার জন্য আউল ফাউল কথা বলে ভাইরালও হন নাই তিনি। কথা বলে না কেন?
ঠিক। ঠিক।
বর্তমান জমানাতে এমন জমানা, ট্রেন্ডিং এ আসতে হলে আপনারা আকাম করতে হবে। কথা বলেন, মানে আপনি দেখেন, সে হোক বক্তা, হোক আলেম, হোক জালেম, হোক চোর, হোক বাটপার, মানে ট্রেন্ডিং এ আসতে গেলে তাকে ভালো কাজ করে সে ট্রেন্ডিং এ আসতে পারবে না।
ঠিক।
অখারেন্স একটা করতে হবে, ভুল ফতুয়া একটা দিতে হবে, দেশে মারামারি লাগাই দিতে হবে, এরপরে সে জনপ্রিয় মুফাসসির। কথা বলে না কেন? তার বিরুদ্ধে লেখালেখি শুরু হয়ে যাবে, বিভিন্ন জায়গায় জুতা মিছিল হবে, ঝাড়ু মিছিল হবে। এরপরে উনি সময় লাইভে এসে বলবে I am extremely sorry. ইতিমধ্যে উনি ভাইরাল, ঠিক কিনা? এই জন্য কিছু কিছু বক্তা দেখবেন ঘরে বসে এমনিতেই উল্টা পাল্টা কথাবার্তা বলে, মানুষ এত গালিগালাজ করে, এরপরেও সে আকাম কুকামে কথা বলতে বন্ধ করে না। কিছুদিন পর পরে এক একটা ড্রপ মারানি বের হয়। কথা বলে না কেন? নাম দেয় ড্রপ হুজুর, আবার দেয় এক্সপোর্ট হুজুর, কেউ বলে ইনপুট হুজুর, কেউ বলে পুষ্পা হুজুর।
পুষ্পা হুজুর।
কথা ঠিক না ঠিক? এগুলা ইচ্ছা করে বলে কেন? যাতে করে ওর বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়, জুতা মিছিল হয়, মানুষ গালিগালাজ করে, এ ট্রেন্ডিং এ চলে আসে, ভাইরাল হবে। এই যে সিদ্দিক চোরা, আপনার চেনেন না তারে? ইয়াংরা অনেকেই চেনে, ফেসবুক যারা চালায় তারা চেনে। সে চুরি করতে গিয়ে, পকেট মারতে গিয়ে ধরা খাইছে। সে কি বলল? আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। এই ছোট্ট একটা কথা ভাইরাল হয়ে যাওয়ার পথে সে কি হয়ে গেল? একটা চোর, একটা হিসকে চোর পকেট মারতে গিয়ে ধরা খাইছে। সে বলে আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। এই কথাটা ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে এমন ভাইরাল হলো, লোকরা দুষ্টুমি করে বলে আমার ক্ষমা করে দেন। এটা বলতে বলতে মোটামুটি তারা একটা সেলিব্রিটি বানাই দিল। সে নাকি এখন টিকটক ভিডিও বানায়, কারণ সবাই তারা চেনে। আবার শুনলাম যে কিছুদিন আগে নাকি কোন এক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানে তাকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে। উনি ভাইরাল পার্সন। এই জাতির এই রূপ কেমনে ভালো হবে বলেন তো ভাই? এই জাতি তো বড় মারাত্মক রোগে আক্রান্ত, ভাইরাল রোগে আক্রান্ত। ভাইরাল এটা একটা ভাইরাসের নাম, ঠিক কিনা যদি বলতে হবে? তাহলে এই জামানায় ট্রেন্ডিং এ আসতে গেলে আপনারে ভুল ফতোয়া দিতে হবে, উলট পালট মাসালা বলতে হবে, মানুষ যে পথে চলছে তার ভিন্ন পথে ভিন্ন কিছু উপস্থাপন করে আপনাকে আলোচনা আসতে হবে। কিন্তু মাওলানা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ যে সময় তিনি মানুষের মুখে মুখে ছিলেন, চোখের নয়নমণি হয়েছিলেন, তার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ যে সময় জমা হতো, তখন ভাইরাল হওয়ার মতো এমন কোনো কাজ তিনি করেন নাই।
ঠিক।
ঠিক কিনা যদি বলেন?
কোন একটা উল্টাপাল্টা ফতোয়া দেন নাই, ভুল কথা বলেননি, যার দরুন আল্লাহ তাআলা তার তাকওয়া এবং পরহেজগারিতার গুণে তার সুন্দর উপস্থাপনা, সাবলীল বাস্তব অঙ্গভঙ্গি দিয়ে মানুষের সামনে এত সুন্দর করে তার প্রেজেন্টেশনটা দিয়েছিলেন, কোরআন সুন্নাহ থেকে স্পিচ দিয়েছেন আর তাফসীরুল কোরআন বিল কোরআন করেছেন। প্রতিটা মানুষ দল মত নির্বিশেষে হৃদয় দিয়ে তাকে ভালোবেসেছে। আমার বিশ্বাস, আমি কথা বললে আমাকে, আমি কসম যদি কাটি আমাকে কফারা দিতে হবে না। এদেশের বহুত জনপ্রিয় ব্যক্তিরা মৃত্যুবরণ করেছে, তার কর্মীরা তার লাশটা পর্যন্ত দেখতেও যায়নি। কথা ঠিক কিনা বলেন? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাত রহমাতুল্লাহি আলাইহির ফাঁসির রায় শোনা মাত্র দেশের আপামর জনসাধারণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা নিশ্চয় জানেন, সম্ভবত একশো ষাট জন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনি চিন্তা করেন, একটা মানুষের ভালোবাসায় কতটুকু আসক্ত হলে একশো ষাট জন মানুষ অকাতরে জীবন দিতে পারে। বাংলাদেশের ইতিহাসে কোন ব্যক্তির জন্য এতগুলো মানুষ জীবন দিয়ে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে দেখাতে পারবে না, বাংলাদেশে দেখাতে পারবে না। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি যারা, সে সমস্ত ব্যক্তিরা বাতিলকে কখনো ভয় করে না। শিরিক এবং বেদাতের বিরুদ্ধে তিনি একেবারে কঠিন ভাষায় মানুষের সামনে কোরআন সুন্নাহর হক কথাগুলো তুলে ধরতেন। চট্টগ্রাম তাফসির মাহফিলের সেই সময়, যে সময় গোটা চট্টগ্রাম অঞ্চল মাজারে ভরপুর, মাজারের আখড়া, সেই প্যারেড ময়দানে বসে বসে তিনি এই সমস্ত পীর পূজার কবর পূজার বিরুদ্ধে এমন হুঙ্কার দিতেন, এমন হুঙ্কার বাংলাদেশে কারো মুখ থেকে শোনা যেত না। ঠিক কিনা বলেন?